সিএএ এর বিজ্ঞপ্তি জারির পর রাজ্য বিজেপির কার্যালয়ে আজ মিষ্টি বিতরণ করা হয়। এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় জাহাজ ও বন্দর প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, এটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর প্রচেষ্টায় সম্ভব হয়েছে।
উদ্বাস্তু সমাজের কাছে ভারতবর্ষের ইতিহাসে একটি নতুন স্বাধীনতা দিবস বলে আমি মনে করি। ভারতের যে এই ক্যাটাগরিক্যাল যে সিটিজেনশিপ ছিল, A category, B category, C category, সেটা আজকে সমাপ্ত হলো। এবং সেটা সমাপ্ত শুধু হয়নি, ভারতবর্ষে এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষরা যারা পাসপোর্ট করতে যেত তাদের কাছে একাত্তর সালের আগের দলিল চাওয়া হতো, D I B inquiry, passport inquiry act, সেটা আজকে সমাপ্ত হয়েছে। আমার জীবিত দশাতে এটা সম্পন্ন হয়েছে। অনেক অনেক তিনটে পুরুষ জেনারেশন পার হয়ে গেছে, তারা কেউ সিটিজেনশিপ রাইট সেটা দেখে যেতে পারেনি। তাই আমি বললাম যে আমি ধন্য মনে করছি।